স্ত্রীর অপমানের আসল কারণ কি, বিস্তারিত এই আপুর মুখ থেকে শুনুন।
একজন নারী তার শ্বশুর বাড়িতে অপমানিত হওয়ার পেছনের আসল কারণ হচ্ছে তার স্বামী। সব সময় হান্ড্রেড পার্সেন্ট একটি মেয়ে তার শ্বশুর বাড়িতে ছোট হয়, কষ্ট পায়, অপমানিত হয়, তার সাথে অন্যায় হয়, তাকে অ্যাবিউজ করা হয়, তাকে ম্যানিপুলেট করা হয় because of her husband. এবং এই হাজব্যান্ড মানুষটি পুরো ঘটনাগুলো বসে বসে দেখেন, অ্যাবজর্ভ করেন। প্রথম কিছুদিন সে স্ত্রীকে বলেন, মেনে চলো, মানিয়ে চলো, আমার মা, আমার বোন, আমার পরিবার, আমি তো তোমার সাথে আছি, তাদের বাদ দিয়ে চলো, তো পাত্তা দিও না। প্রথম কিছু বছর সে ওভাবে চলেন। একটা মেরুদণ্ডহীন পুরুষ যদি, স্বামী যদি চিনতে হন, তার স্টার্টিং সেটা। সে ওয়াইফের কাছে এসে বলবে, আমার মা বলছে ভুলে যাও, সহজ সরল মনে বলছে, আরে আমার বোনের মাথা ঠিক নাই, কি বলতে কি বলে, বাদ দাও, এদের পাত্তা দিও না, এদের বাদ দাও, আরে আমার ভাবি তো এর কোনো ইয়েই নাই, এর কোনো আগে পিছে নাই, এর কথা তুমি দাম দিও না, আমি তো তোমার সাথে আছি। সেটা হচ্ছে স্টার্ট, সেটা হচ্ছে স্টার্ট। একটা কথা মনে রাখবেন, অন্যায় দেখে চুপ থাকাটাও অন্যায় করা এবং সেই অন্যায়টাকে ভ্যালিড করা। প্রথমে আপনারা মেয়েটাকে কনভিন্স করতে থাকেন, মেয়েটাকে ম্যানিপুলেট করার চেষ্টা করেন, যেন মেয়েটা ভাবে যে আপনার পরিবার অনেক ভুল, সহজ সরল, আপনি তো তার সাথে ভালো। কিন্তু একটা সময় দিন চলতে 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 সেই মেয়েটা তো আপনার কথা বারবার শুনবে না, তার অপমান হচ্ছে, তার কষ্ট হচ্ছে, সে তো আপনাকে বলতে থাকবে, তাই না? দশ বছর পর আপনাদের মুখটা ঘুরে যায়, আপনাদের পুরো মুখটা ঘুরে যায়। তখন বাপের বাড়ির মানুষও বলতে থাকেন বউ খারাপ, দেখো না তোমাদের সাথে এতদিন মিলে থাকতে পারে নাই, এখন আমার সাথে অশান্তি করে। আপনার সাথে অশান্তি করবে না তো কার সাথে করবে? আপনার পরিবারের মানুষকে দিয়ে যে সে অত্যাচারিত হচ্ছে এবং আপনি সঙের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে তা সহ্য করছেন, সেটা সে আপনাকে বলবে না তো আসলে কাকে বলবে? তো দশ বছ দশ পনেরো বছর পর থেকে বউটি খারাপ হতে থাকে, বউটি খারাপ হতে থাকে এবং বউটি খালি বাচ্চাদের ম্যানিপুলেট করে। কারণ আপনার মায়ের সাথে আপনার স্ত্রী যদি খারাপ ব্যবহার করে, আপনার তো ভীষণ কলিজায় লাগে, আপনার খারাপ লাগে। কিন্তু আপনি যে আপনার সন্তানের মায়ের সাথে খারাপ ব্যবহার করছেন আপনার সন্তানের সামনে, এতে আপনার সন্তানের মন খারাপ করা চলবে না। এতে যদি আপনার সন্তানের মন খারাপ হয়, তাহলে আপনার স্ত্রী আপনার সন্তানকে ম্যানিপুলেট করছে। আপনার ভাই বোন মা বাবা আপনার স্ত্রী যে অপমান করছে, প্রাধান্য দিচ্ছে না, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, তা কিন্তু আপনার টিনেজ বাচ্চাটি দেখছে, বুঝতে পারছে। কিন্তু আসলে না, মা ম্যানিপুলেট করছে। আপনার বোনের সাথে কেউ খারাপ করলে, আপনার মায়ের সাথে খারাপ করলে, সেই মানুষটা দশ বছর পরে আপনার কাছে অপ্রিয় যদি হয়ে যায়, আর আপনার সন্তানের মায়ের সাথে যে আপনারা সবাই মিলে যা করছেন, তার জন্য আপনাদের অপছন্দটা পর্যন্ত ওই বাচ্চা করতে পারবে না। সে যদি আপনাদের অপছন্দ করা শুরু করে, তখনই মায়ের মতো হয়েছে। মা তো ব্রেইন ওয়াশ দিয়ে রেখেছে, এই বাচ্চাকে তো মা তার আঁচল থেকেই বেরোতে দেয়নি। আরে শাশুড়ি মায়েরা, বোনেরা, আপনারা কি আপনার ভাইকে, আপনার ছেলেকে আপনার আঁচল থেকে আজও বের হতে দিয়েছেন? সে কি বেরিয়েছে? সে কি ছেলে থেকে পুরুষ হয়েছে? সে যে নারীটির হাত ধরেছে, সেই নারীটিকে গত দশ বছর আপনাদের দিয়ে অত্যাচারিত হতে দেয়নি? সে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেনি? এবং যখন সেই মেয়েটা অনেক কষ্টে প্রতিবাদী হয়ে উঠেছে, তখন সেই মেয়েটাকে খারাপ বলে আপনাদের কাছ থেকে কি সিম্প্যাথি আপনাদের ছেলেরা নিচ্ছে না?
একটা বিবাহিত মেয়ে জীবনে সবচাইতে বেশি একা, সবচাইতে বেশি একা। যদি সেই মেয়েটির কষ্ট, দুঃখ, স্ট্রাগল, ত্যাগ স্বামী নামের মানুষটি ভ্যালিড করতে না পারে, ঠিক তখনই তাদের পরিবার সেই মেয়েটির ঘাড়ে চেপে বসে এবং এতগুলো মানুষের চাপে তার যা হয় তার নাম হচ্ছে ডিপ্রেশন, তার নাম হচ্ছে প্যানিক অ্যাটাক, তার নাম হচ্ছে এংজাইটি। কিন্তু ওয়েট বোনেরা, আর পাঁচটি বছর যেতে দেন, বিয়ের পনেরো বছরে আপনাকে পাগল বলা শুরু করবে এরা। এটা হচ্ছে তাদের লাস্ট ফিনিশিং। বউটা পাগল, মাথা নষ্ট, যা মন চায় যেখানে মন চায় তাই বলে। সত্যি ভাইরা, শুধু আপনাদের পরিবারগুলোই মহান কি করে হয়? সব সময় কেন আপনাদের পরিবারটাই মহান হয়? খেয়াল করে দেখেছেন কি? কারণ ওটা আপনাদের পৃথিবী। আপনারা আপনাদের চোখে রঙিন চশমা পরে বসে আছেন যে আপনারা মহান। আপনারা হচ্ছেন সেই কাক যারা খাবার চোখ বন্ধ করে রাখেন আর ভাবেন পৃথিবী দেখেনি। সবাই দেখে, সবাই বোঝে, বলে না, কারণ বলার সৎসাহস এখনো সবার হয়ে ওঠেনি।
আপনার মেয়ে শ্বশুর বাড়িতে কতটা ভালো থাকবে, কতটা সুখে থাকবে তা নির্ভর করে একজন দায়িত্ববান স্বামীর উপর। আমি অনেক কালো মেয়েকে দেখেছি যারা কিনা শ্বশুর বাড়িতে রাজ করতে। আমি অনেক সুন্দর মেয়েকে দেখেছি যারা কিনা এক বছর পরে ডিভোর্স নিয়ে নিজের বাপের বাড়িতে চলে আসতে। স্ত্রী অপমানের আসল কারণটা কি জানেন? আমরা তাদেরকে অবহেলা করি। তার পরিশ্রম, তার ত্যাগ, তার ভালোবাসা, আমরা এগুলোকে মূল্য দিতে জানি না। যে মেয়েটা সকাল থেকে রাত পর্যন্ত সংসারটাকে ধরে রাখে, সেই মেয়েটাকে যদি আমরা কষ্ট দেই তাহলে সংসার তো ভাঙবেই। একটা কথা মনে রাখবেন, স্ত্রীকে সম্মান মানে নিজের পরিবারকে সম্মান। স্ত্রীর চোখে পানি আসলে এই সংসার কখনো সুখী হতে পারে না। তাই স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রীকে সম্মান করুন, তবেই সংসার সুখের হবে। সরি গাইস, এটা আমার অপিনিয়ন ছিল, কেউ নেগেটিভ ভাবে নেবেন না। যারা স্টোরি শেয়ার করতে চান তারা চাইলে আমাকে ইনবক্স করতে পারেন, আমি আপনার গল্পটা সবার মাঝে তুলে ধরবো। Thank you.